প্রিয় দর্শক, এখন আছি আমি গুলিস্তানে। দেখেন কিভাবে অবরোধ, আজকে চার পাঁচ ঘন্টা ধরে অনেক বাসের মধ্যে মানুষ বসে আছে, কিন্তু বাসগুলো ছাড়তেছে না। কেন এই কোঠা সরকার কি বাতিল করতে পারে না? এটা জনগণের এবং ছাত্রদের মনে প্রাণে, মেধাবী ছাত্ররা আসুক, এটাই আমরা চাই। দেখেন এভাবে মানুষ কিভাবে হাঁটবে? আমার যাইতে হবে এখন উত্তরাতে, কিভাবে যাব? গাড়ি নাই,
তুমি যে সকল মহা সকল মহামাতার মাতা,
গাড়ি চলতে পারতেছে না। সরকার এর কোনো পদক্ষেপই নিচ্ছে না, সে হাইকোর্ট জজ কোর্ট দেখাচ্ছে।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাতা, তোমাতে
এটার ডিসিশন কি এই হাইকোর্ট জজ কোর্ট দিতে পারবো? তাহলে সরকার থেকে লাভ কি?
তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি তোমার ঠেকাই মাথা।
আমরা জনগণ ভোগান্তির মধ্যে পড়ে গেছি। দেখেন একটা বাসও নাই যে এখন উত্তরা আমি যাব, কিভাবে যাব? পুরা ঢাকা শহর অচল হয়ে গেছে।
ভেবো না তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে, ভেবো না গো মা তোমার ছেলেরা হারিয়ে গিয়েছে পথে।
এখন মানুষ কিভাবে এখন যাবে বুঝতে পারতেছি না। এভাবে হলে কিভাবে দেশ চলবে? একটা ডিসিশন আসতে পারে না সরকার, জনগণকে ভোগান্তির সৃষ্টি করেছে। বাবুবাজারের ওই পার থেকে, কদমতলী থেকে এই পার এখন বিজয়নগর চলে এসেছি হাঁটতে হাঁটতে। মানুষের এত ভোগান্তি দিচ্ছে, এভাবে কিভাবে দেশ চলবে? এ বলে আমার আজকের বক্তৃতা শেষ করলাম। আজকের জনগণের পক্ষে এবং বাচ্চাদের পক্ষে ভিডিওটি করলাম।